মালা আলী কুর্দি বোবা, তার জিহ্বাটা ধরে খুব হালকা করে সে আলতো করে টান দিচ্ছে এবং কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেছে।
বর্তমান সময়ে চিকিৎসা বিজ্ঞানের এক নতুন ধারা দেখা যাচ্ছে, যেখানে আধুনিক চিকিৎসার পাশাপাশি কিছু ব্যতিক্রমী চিকিৎসা পদ্ধতিরও উত্থান ঘটেছে। এমনই একজন হলেন ইরাকের কুর্দিস্তানের ভেষজ চিকিৎসক ডক্টর মালা আলী কুর্দিস্তানি, যিনি তার অলৌকিক চিকিৎসার দাবির কারণে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছেন। আজকের ভিডিওতে তার চিকিৎসা পদ্ধতি, তার বিরুদ্ধে থাকা বিতর্ক এবং বাংলাদেশে তার সম্ভাব্য সফর নিয়ে আলোচনা করব। ডক্টর মালা আলী কোরআন তেলাওয়াত করে এবং স্পর্শ করে রোগীদের সুস্থ করে তোলেন বলে দাবি করা হয়, যেখানে তার অলৌকিক চিকিৎসায় বোবারা কথা বলতে, বধিররা শুনতে এবং শারীরিক প্রতিবন্ধীরা হাঁটতে পারেন। এই ধরনের দাবিগুলো একদিকে যেমন মানুষকে আশান্বিত করেছে, অন্যদিকে তেমনি চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে প্রশ্নও তৈরি করেছে। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তিনি শীঘ্রই বাংলাদেশ সফরে আসবেন, যদি বাংলাদেশ সরকার তাকে অনুমতি দেয়। এটি বাংলাদেশের মানুষের জন্য একটি বড় খবর, কারণ তার চিকিৎসার জন্য অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। তার ইচ্ছা হলো বাংলাদেশে বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল প্রতিষ্ঠা করা এবং অন্তত এক হাজার শিক্ষার্থীকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া। এটি প্রমাণ করে যে তিনি শুধু চিকিৎসা দিতে চান না, বরং তিনি শিক্ষার মাধ্যমে তার জ্ঞান ছড়িয়ে দিতেও আগ্রহী। তবে ডক্টর মালা কুর্দিস্তানির এই জনপ্রিয়তার পাশাপাশি তার বিরুদ্ধে কিছু বিতর্ক এবং অভিযোগও রয়েছে। তার বিরুদ্ধে অবৈধ চিকিৎসা কার্যক্রম পরিচালনার অভিযোগ রয়েছে এবং গণমাধ্যমে একাধিকবার তার গ্রেপ্তারের খবরও প্রকাশিত হয়েছে, যদিও তিনি তা অস্বীকার করেন। এই ধরনের অভিযোগগুলো তার চিকিৎসায় বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি করে। ডক্টর মালা কুর্দিস্তানি তার চিকিৎসার সুযোগ করে দেওয়ার নামে দালাল চক্র থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন যে তার চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ অনেকেই এই ধরনের দালাল চক্রের শিকার হন। তার এই সতর্কতা প্রমাণ করে যে তিনি তার কাজকে একটি মানব সেবা হিসেবে দেখেন এবং কোনো ধরনের বাণিজ্যিকীকরণ চান না। আজকের ভিডিওটি আমাদের মনে করিয়ে দেয় যে চিকিৎসা এবং বিশ্বাসের মধ্যে এক সূক্ষ্ম সম্পর্ক রয়েছে। ডক্টর মালা কুর্দিস্তানির এই চিকিৎসা পদ্ধতি আমাদের আধুনিক বিজ্ঞানের সীমাবদ্ধতা এবং বিশ্বাসের শক্তি সম্পর্কে ভাবতে বাধ্য করে। তার এই বাংলাদেশে আসার আগ্রহ এবং তার মানবিক উদ্যোগ প্রশংসার যোগ্য। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।